আজকের গল্প রাতের হস্টেল, লেখক সৈকত শোভন পাল। অনেক ঝুটঝামেলার পর আমার কপালে শেষ পর্যন্ত একটা থাকার জায়গা বরাদ্দ হলো, সাহেবকুটি হস্টেল। অবশ্য নেটিভ কুটি বা নিগ্রো কুটি হলেও আপত্তি করতাম না। শহরতলি থেকে এসে বহু কাঠখড় পুড়িয়ে এই কলেজে ফিরেছি। এখন যে কোনো এক চিলতে মাথা গোঁজার ঠাঁই পেলেই বর্তে চাই। অতএব একটুও ঝামেলা না বাড়িয়ে বাক্স প্যাঁটরা বগল দাবা করে সাহেবকুটিতে হাজির হয়ে গেলাম। প্রথম দর্শনে যে জায়গাটার প্রতি ভক্তিভাব উপচে পড়েছে এ কথা ঠিক বলবো না, উল্টে থমথমে পরিবেশটা দেখে আনকোড়া মানুষের ভরকে যাওয়াটাই স্বাভাবিক। তবে আমি পোড় খাওয়া ছেলে, এইসব খুচরো গরমিলকে খুব একটা বেশি পাত্তা দিই না। বলতে পারো এটা নামেই হস্টেল, কারণ আমি সমেত মোট 10 জন ছিল। তার মধ্যে দুটি অবতার এখন দেশের বাড়ির বায়ু সেবনে ব্যস্ত। ফলে গোনাগুনতি ওই 8টি মূর্তিমানের সুখের রাজত্ব এখানকার মস্ত হল ঘরে। সাহেবকুঠি নামের সঙ্গে জায়গাটার মানানসই সাজগোজ। একসময় নাকি খোদ বিলিতি বাবুদের হাঁক ডাকে গমগম করতো এই চত্বর। সে অবশ্য বহুকাল আগের কথা। তারপর দেশ স্বাধীন হতেই কুটিটা কিভাবে যেন চলে এলো কলেজ কর্তৃপক্ষের আওতায়। তারা ভাঙা ফুটো ঘরদোরের মেরামতি করে দেওয়ালে হোস্টেলের তকমা এঁটে দিলেন। আর ব্যাস, সেই থেকেই ট্র্যাডিশনটা চলছে। কিন্তু বনেদি বংশের উপাধির মতো সেই আমলের গাল ভরানো সাহেবকুটির নামটা এখনো বদলানো যায়নি। ছেলেপুলে যে কয়জন এখানে জুটেছি তারা সকলেই অল্প বিস্তর নয়া আমদানি, ফলে র্যাগিং গোছের ব্যাপারগুলো অহিংস পর্যায়ে রয়ে গেল। দিন কয়েক কাটাতে না কাটাতেই দেখলাম আমরা পরস্পরের বেশ ভালো বন্ধু হয়ে গেছি। দিব্যি হৈ হৈ করতে করতে আমরা দিন যাপন শুরু করলাম। সকাল থেকেই সাজো সাজো রব, সারাদিন চুটিয়ে কলেজ পর্ব, ক্লাস খতম করে হস্টেলে ফিরে নিজের নিজের লেখাপড়া অথবা লোভনীয় চপমুড়ির আড্ডায় ঘড়ির কাঁটাকে কাঁচকলা দেখানো, সব মিলিয়ে মন্দ ছিল না সময়টা।
যেদিনকার ঘটনাটা তোমাদের বলছি সে দিনটা ছিল বুধবার। বোলপুরের নতুন সিনেমা হলে হাউসফুল চলছে ধুন্ধুমার ছবি মিশন কাশ্মীর। হৃতিক রোশনের টকবগে অভিনয় দেখতে ছেলে বুড়ো সকলেই উদ্ব্যস্ত। আমরাই বা বাদ যাই কেন? হস্টেলের সকলে গো ধরল, আজ সন্ধ্যের শোতে প্রেস্টিজ রক্ষা করতেই হবে। দু ক্লাসের বড় হস্টেল সুপার বিপুলদাকে সহজেই ম্যানেজ করা গেল। মিশন কাশ্মীর দেখার লোক সেও ছাড়তে পারল না, তাই আগাম টিকিট সে নিজেই কেটে নিয়ে আসলো। কিন্তু মারে হরি তো রাখে কে? বেমক্কা আটকে গেলাম আমি। বিকেলের মুখে সেই যে এক মাথা ব্যথা শুরু হলো, কোনো মতেই তা থামার নাম নিল না। আনাড়ি হাতের 3-4 রকমের ডিফেন্স ব্যবস্থা ফেল মেরে গেল। সাত বন্ধুর মুখ শুকনো। শেষে সমাধান দিলাম আমি। নিজের অসুস্থতার কারণে অন্যের আনন্দ গুবলেট করাটা বড়ই বিশ্রী। ওদের এক ঝুড়ি অনিচ্ছা সত্ত্বেও ঠেলা মেরে সিনেমাটা দেখতে পাঠালাম। অবশ্য তার আগে তাদের আশ্বাস দিতে হলো, আগামীকাল দুপুরের অখাদ্য পিরিয়ডগুলো মিটিয়ে আজকের লোকসানটা আমি ঠিক পুষিয়ে নেব। তখন চলছিল ভরা শ্রাবণ মাস। বন্ধুদের সাইকেলগুলো চোখের বাইরে চলে যেতেই দেখলাম আকাশে ঘোলাটে আধার ছড়ানো। অকালপক্ক জ্যোতিষীর মতো খানাখন্দের ব্যাঙগুলো ডাকাডাকি শুরু করে দিয়েছে। তাদের সঙ্গে পাল্লা দিতেই বুঝি ঝুপঝুপিয়ে সন্ধেটা ঘনিয়ে এলো সাহেব কুঠিতে। মাথার অস্বস্তিটা যেন একটু কমের দিকে। শুয়ে বসে থাকতেও বিরক্ত লাগছে এরকম সময়। শহর থেকে বেশ অনেকটা দূরে এই বাড়িটা অবস্থিত। চৌহদ্দিতে একটা বাড়তি মানুষ অবধি নেই যার সঙ্গে দুদণ্ড সময় কাটানো যায়। অগত্যা বারান্দাতে লোহার গেটে তালা আটকে দিয়ে নিঝুম হলঘরে এলাম। ওইদিকে বাইরে শুরু হয়ে গেছে টিপটিপে বৃষ্টি। এ জলের গতিক কিন্তু ভালো নয়। মধ্যম তালে এর বাজনা হয়তো সারা রাত চলবে। উত্তর দিকের জানলাটা তখন হাঁ করে খোলা। জলের ছাট সেরকম আসছে না, তাই পাল্লাটা বন্ধ করিনি।
জানলা দিয়ে বাইরেটা দেখতে বেশ ভালোই লাগছে, তবে আজ যেন কোথাও মনে হচ্ছে আধারটা আজ যেন বেশি গাঢ়। আপন মনেই হাত পা কেমন যেন ছমছম করে উঠল। ঠিক তখনই তাকিয়ে দেখলাম জানলার ওপাশে আমার ঠিক মাত্র 10-12 হাত দূরে একটা মাথা। হ্যাঁ, কালো কুচকুচে প্রকাণ্ড একটা মাথা, যেটা উঠে আসছে জানলার গারদের ওপারে দেওয়ালের নিচ থেকে, যার নাক মুখ কিছুই দেখা যাচ্ছে না, শুধু দুটো সবুজ চোখ ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে। মাথাটা অবিকল যেন আগুনে পোড়া হাড়ির মতো বেঢপ। আমার গায়ে যেন একটা ভয়ের কেউটে সাপ দাঁত বসিয়ে দিল। চেঁচাতে গিয়েও দেখি কণ্ঠস্বরের মাথা খেয়েছি, গলা দিয়ে সামান্য শব্দটুকু পর্যন্ত বেরোচ্ছে না। এখন আমি বেমালুম একা। যদিও বাইরের মূর্তিটাকে হিসেবে ধরলে একা বলা যায় না, কিন্তু ও কে, কি চায় ও আমার কাছ থেকে? নিথর দৃষ্টিতে এমন করে চেয়েই বা আছে কেন আমার দিকে, যেন নাগালে পেলে এক্ষুনি গিলে খাবে। ভাগ্যিস জানলায় নেট লাগানো ছিল, কিন্তু তাতেই বা কি, ওটা দিয়ে কি ওকে রোখা যাবে? এক গাদা প্রশ্ন এসে তালগোল পাকাচ্ছিল মাথার মধ্যে। এর মাঝে বৃষ্টির জোর যেন আরও বেড়েছে। বড় বড় জলের ফোঁটা নিয়ে অন্ধকারটা গলে গলে পড়ছে, তার সঙ্গে হাওয়ার শোঁ শোঁ শব্দ চারিদিকে বইছে। হঠাৎ তাকিয়ে দেখি জানলায় সেই মূর্তিটি নেই। ঘাম দিয়ে যেন জ্বর ছাড়লো আমার, তবু শরীরে ঠকঠাকনা কাঁপুনিটা কিছুতেই কমছে না। কোনো মতে টেবিল থেকে জগটা তুলে গোগ্রাসে জল খেলাম, কিন্তু তারপরেই বুকের মধ্যে একটা জমাট ভয় থাবা গেড়ে বসল। এটুকু বুঝতে পেরেছি ওই মাথাটা যারই হোক কোনো মানুষের নয়। তবে কি নিঝুম বাদলা রাতে আমাকে একলা পেয়ে কোনো অশরীরী পিশাচ বেরিয়ে এসেছে? ওরে বাবারে! আমি গলা ফাটিয়ে চেঁচালেও কোনো লাভ হবে না। রাত বিরেতে কে আমাকে বাঁচাতে আসবে? দুর্যোগ এবার আরও বেড়ে চলেছে। আকাশে গুমগুমে মেঘের ডাক। সেলফের উপর রাখা ছোট টেবিল ঘড়িটার দিকে তাকালাম। তখন বাজে সবে 7টা। ওরা সিনেমা পর্ব চুকিয়ে বুকিয়ে ফিরে আসতে এখনো পাক্কা 1.5 ঘন্টা। এই ভয়াবহ সাহেবকুটিতে এতক্ষণ আমি টিকে থাকবো কি করে সেটাই বুঝতে পারছি না। নাকি তার আগেই?
আবোল তাবোল ভাবনাতে মনটা একটু অসতর্ক হয়েছিল। হঠাৎ শুনি বাইরে লোহার গেটে থরথর করে ধাতব শব্দ, যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে লোহার শিকগুলোর গায়ে। সেই সঙ্গে একটা আবছা হুম হুম শব্দ, মনে হলো কারোর গুঙ্গানির আওয়াজ। এক সেকেন্ডের মধ্যেই ফিকে হয়ে যাওয়া আতঙ্ক আবার দ্বিগুণ বেড়ে খামচে ধরল আমার বুক। বুঝতে পারছি সে ফিরে এসেছে আবার। কোনো মতে একবার বড় গেটটা পেরিয়ে এলেই আমার ঘরের দরজা, যেটা হাট করে খোলা। বিপদের থাবার উপরে দাঁড়িয়েও চট করে মনে হলো আমার প্রথম কাজই হলো দরজাটাকে আটকানো। দাঁতে দাঁত চেপে এগিয়ে চললাম পাল্লা দুটো বন্ধ করার জন্য। দরজাটার ওপারে বারান্দায় লোহার গেট, তার বাইরে আলো ছায়ার ভিতর দু ধাপ বাঁধানো সিঁড়ি। সটান নেমে গেছে বাগানে। সেই সিঁড়ি বেয়ে কি একটা যেন বিকট জিনিস উঠে আসছে বারান্দার দিকে। ঘরের জোরালো বাল্ব থেকে যেটুকু আলো বাইরে ঠিকরে পড়ছে তার আভায় আবছা ঠহর করা যাচ্ছে চেহারাটা, মিশমিশে আলকাতরার মতো রং। বৃষ্টির জলে ভিজে বড় বড় লোম লেপ্টে রয়েছে সর্বাঙ্গে, অনেকটা মানুষের মতোই আকৃতি, কিন্তু হামাগুড়ি মেরে চলার জন্য তার গতিবিধি আরও ভয়াবহ। দ্বিপদ আর সাপদের যেন বেয়ারা মিশ্রণ। শুধু চিনতে পারলাম তার নিথর সবুজ চোখ জোড়াকে, সেই সঙ্গে ঘাড় দুলিয়ে বিকট গোঙানি। তারপর কি হয়েছে আমার মনে নেই। কেমনভাবে দরজা থেকে সরে বিছানায় উল্টে পড়েছিলাম সেটাও জানি না। কাঁধ ধরে ঝাঁকুনি আর ঠান্ডা জলের ঝাপটায় হুঁশ ফিরল আমার। তাকিয়ে দেখি চোখের সামনে হস্টেলের সাতটি চেনা মুখ। আমার ঘটনা ওরা পুরোপুরি মানতেই চাইল না, তবে ভয়ানক একটা কিছু যে হয়েছে সে ব্যাপারটা উড়িয়ে দেওয়ারও নয়। আশঙ্কাটা জোরালো আকার নিল পরের দিন সকালে। সাহেব কুটির চারপাশে বৃষ্টি ভেজা নরম মাটির ওপর পাওয়া গেল কিছু অদ্ভুত চিহ্ন, কোনো এক অজানা দুপেয় জীবের থাবার ছাপ। বাড়ির ত্রিসীমানায় সে টহল মেরেছে, কিন্তু ভেতরে ঢুকতে পারেনি। আধারের পিশাচ আলোর গণ্ডি পেরোতে ভয় পায়, হয়তো সেই কারণেই কাল প্রাণে বেঁচে গেছি। আর তাই আজ অনেক দিন পর কাহিনীটা লেখার পরেও গায়ে যেন কাঁটা দিয়ে উঠল আমার।
এরকমই বিভিন্ন রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের গল্পটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।